আচারের কথা শুনলেই কিন্তু আমাদের জিভে জল এসে পড়ে, আর এটা যদি এই কাঁচা আমের মৌসুমে একটি অন্যরকম স্বাদের হয় তাহলে কিন্তু কথাই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে কাঁচা আম আর ক্যাপসিকাম দিয়ে দুর্দান্ত একটি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। এই আচারটা কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন এবং রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আচারের একটি মশলা তৈরি করে নেব। এর জন্য নিয়েছি গোটা পাঁচফোড়ন এক টেবিল চামচ পরিমাণ, সরিষা নিয়েছি দুই ধরনের এক টেবিল চামচ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ মৌরি, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া, এক টেবিল চামচ পরিমাণ জিরা, আর নিয়েছি চার পাঁচটা এলাচ, চার পাঁচটা দারচিনির টুকরা আর ছয় সাতটা শুকনা মরিচ। নিয়ে হালকাভাবে চুলার উপরে এটাকে ভেজে নিব। ভাজতে ভাজতেই দেখবেন এটা অনেকটাই ফুটে উঠবে। যখন ফুটে উঠবে একটি সুন্দর ঘ্রাণ বের হবে, তখন এটাকে আমরা জাল থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা ইচ্ছে করলে কিন্তু পাটায় বেটেও নিতে পারেন। এই যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এখানে আমি এক কেজি আম নিয়েছি। এই আমগুলিকে আমি ছোট ছোট করে খোসা সহ টুকরা করে নিয়েছি। নিয়েছি সাতটা ক্যাপসিকাম। আমি এখানে তিন কালারে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে এক কালারের ক্যাপসিকামও নিতে পারেন। ক্যাপসিকামগুলিকেও আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি। চুলায় একটি হাঁড়িতে আমি হাফ কাপ সরিষার তেল দিয়েছি। দিয়ে দিলাম রসুনের কোয়া দশ বারোটা এবং দিয়ে দিলাম একটা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। দিয়ে ভালোভাবে এই পাঁচফোড়ন আর রসুনটাকে ভেজে নিব। দিয়ে দিলাম একটা চামচ পরিমাণ আদা বাটা। এই আদা বাটাটাকেও আমি ভেজে নেব। এখন দিয়ে দিব কাসন্তি দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে মিশিয়ে নিব। দিয়ে দিব একটা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, একটা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়া। দিয়ে ভালোভাবে এই মশলাটাকে মিশিয়ে দিব। দিয়ে এখন এখানে দিয়ে দিব হাফ কাপের মতন সাদা সিরকা। দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটা চামচ পরিমাণ লবণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আম যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো। দিয়ে ভালোভাবেই নেড়ে চেড়ে দিলাম। যখন আমটা এক মিনিট হয়ে যাবে এখন এখানে দিয়ে দিব ক্যাপসিকাম যেগুলা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে আমি এক কাপের মতন চিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচের মতন আচারের যে মশলা করেছিলাম সেটা। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম।
এখন এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব, প্রায় পাঁচ মিনিটের মতন রেখে দিব যেন এটা সিদ্ধ হয়ে যায়। এই যে এটা আস্তে আস্তে চিনির পানি ছেড়ে দেবে, এই পানিতেই কিন্তু ক্যাপসিকাম আর আমগুলি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এখানে চিনি দিয়েছি, চিনি নিজেই একটি প্রিজারভেশনের কাজ করে, তাই আপনারা এই আচারটাকে একটি এয়ারটাইট বয়মে করে বা একটি এয়ারটাইট বক্সে করে সারা বছর ফ্রিজে রেখে খেতে পারবেন। এই যে আমার আচারটা তৈরি হয়ে গেল। আমি আপনাদের সামনে আম এবং ক্যাপসিকামের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে নিয়ে আসলাম। আচারটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। ইচ্ছে করলে কিন্তু আপনারা এই আচারটা ভাতের সাথে, পোলাওর সাথে, খিচুড়ির সাথে, রুটির সাথে, সব কিছুর সাথেই খেতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে ভিডিওগুলি। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।